নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। কয়েকদিন আগে আইসিসিকে জানানো সেই অবস্থানে এখনও অনড় বাংলাদেশ cricket board. Litton Das, Tanzid Hasan তামিমদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। এমন অবস্থায় বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। এমন প্রতিবেদন প্রকাশ করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার। বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। দেশের মানুষের তোপের মুখে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তারা। বাহাতি পেসারকে বাদ দিতেই পরিস্থিতি পাল্টে যেতে থাকে একটু একটু করে। একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে না পারায় ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা প্রকাশ করে বাংলাদেশ। ভারত থেকে যাতে বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয় এমনটা চেয়ে বিসিবিকে আইসিসিতে চিঠি দেওয়ার নির্দেশ দিয়েছিলেন আসিফ নজরুল। যুব ও ক্রীড়া উপদেষ্টার নির্দেশে তেমনটাই করেছে বিসিবি। তাদের ইমেইলের জবাবও দিয়েছে আইসিসি, যেখানে বাংলাদেশে নিরাপত্তা শঙ্কার জায়গাগুলো জানতে চেয়েছে তারা। আসিফ নজরুলের সঙ্গে আলোচনা করে আবারও আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি, যেখানে নিরাপত্তা শঙ্কার পুরো বিস্তারিত তুলে ধরেছে আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড। বাংলাদেশ থেকে দ্বিতীয় দফার চিঠি পাওয়ার পর গ্রহণযোগ্য সাধারণ খুঁজে পেতে বিসিসিআইয়ের সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। এমন অবস্থায় বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। বোর্ডের একটি সূত্র দিয়ে এমন খবর প্রকাশ করেছে জিও সুপার। তাদের সূত্রের মতে, লিটনদের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় আয়োজন না করা সম্ভব হয় তাহলে সেই ম্যাচগুলো পাকিস্তান আয়োজন করতে প্রস্তুত আছেন। তাদের বিশ্বাস, বিশ্বকাপের ম্যাচ আয়োজন করতে তাদের সবগুলো ভেন্যু প্রস্তুত আছে। যদিও এমন কিছু সম্ভাবনা একেবারেই ক্ষীণ, কারণ ভারতের সঙ্গে বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে রয়েছে শ্রীলঙ্কা। ভারতে কোনো ম্যাচ না হলে সেটা কেবল শ্রীলঙ্কাতেই আয়োজন সম্ভব। এছাড়া ভারতের সঙ্গে দ্বন্দ্বের কারণে পাকিস্তান নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়। সেক্ষেত্রে তাদের ঘরের মাঠে বাংলাদেশের ম্যাচ হওয়ার সম্ভাবনাও একদমই কম। টি টোয়েন্টি বিশ্বকাপে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালি। তিনটি ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্স ও আরেকটি ম্যাচ হবে মুম্বাইয়ে। সাত ফেব্রুয়ারি মাঠে গড়াবে বিশ্বকাপ, আট মার্চ হবে বিশ দলের টুর্নামেন্টের ফাইনাল।